আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রে সন্ত্রাসী হামলা, অর্থাৎ নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছে পেনসিলভেনিয়ার এক নির্বাচনী জনসভায়, যেটা আসলে একটি আতঙ্কের এবং একটি বিরল ঘটনা। পৃথিবীর মানবাধিকার এবং গণতন্ত্র নিয়ে যারা কথা বলেন এবং গণতন্ত্র যাদের মূল নীতি, সে সকল রাষ্ট্রে বা সেই রাষ্ট্রে তার বিরোধী পক্ষের উপর এরকম হামলা এটা নজিরবিহীন, যেটা মার্কিনীদের তাদের নিরাপত্তা এবং মার্কিনীদের যে পররাষ্ট্রনীতি এবং মার্কিনীদের যে বিশ্বের যে পরাশক্তির সেই জায়গাটাকে আজকে নড়বড়ে করে দিয়েছে এবং মানুষের কাছে, আমার কাছে প্রশ্নের সৃষ্টি হয়েছে যে এটা একটি কেমন ঘটনা, যারা বিশ্বর গণতন্ত্র নিয়ন্ত্রক এবং বিশ্ব মানবাধিকার নিয়ন্ত্রণ করে থাকে এবং বিভিন্ন দেশের নির্বাচন কর্মকাণ্ড এবং বিভিন্ন দেশের সরকার ও বিরোধী দলের সাথে কিরকম সম্পর্ক হওয়া উচিত সেটা নিয়ে তারা বলি আউড়ান, তাদের দেশে এরকম একটি ঘটনা যেটা খুবই ন্যাক্কারজনক এবং এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আর কেনই বা হবে না, মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীব্যাপী তাদের যে আধিপত্য এবং তাদের যে অপশাসন এবং গণতন্ত্রের নামে যে অপকৌশল প্রয়োগ করে বিভিন্ন জাতির মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করে এবং বিভিন্ন জাতির মধ্যেকার যে ভেদাভেদ তৈরি করে তারা সুবিধা ভোগ করে, আজকে তারই শিকার হয়েছে তাহারা। আমি বলবো এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য প্রাপ্য ছিল এবং এই ধরনের ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বের থেকে অনেক পিছনে নিয়ে যাবে এবং তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে আমি মনে করি। এবারে আসেন পেনসিলভেনিয়ার এক নির্বাচনী জনসভায় ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে দুইশো মিটার দূর থেকে কোন এক শুটার গুলি করে থাকেন। গুলিতে ট্রাম্পের ডান কান এবং গালের একটি অংশ আক্রান্ত হয়েছে, কানের একটি অংশ ছিঁড়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এখন চিকিৎসাধীন অবস্থায় হসপিটালে রয়েছেন, পাশাপাশি একজন দেহরক্ষী মারা গিয়েছেন। আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এর অন্যতম কারণ ডোনাল্ড ট্রাম্পের যে জনসমর্থন, যে পপুলারিটি, দুই নম্বর রয়েছে ব্যক্তিগত আক্রমণ, তিন নম্বরে রয়েছে যে বাইডেনের কাছে Donald Trump এখন অনেক বেশি পপুলেটেড এবং রিপাবলিকানরা ডেমোক্র্যাটদের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে। যাই হোক, এগুলোই তাদের বর্তমান নির্বাচনী কৌশলে পরিণত হয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। আমরা তবে আমরা এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি করি, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক বা আদার্স যে কোনো দেশেই হোক না কেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।